Hello বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমরা আলোচনা করব নবম শ্রেণীর অতি গুরুত্বপূর্ণ একটি কবিতা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। এই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটির ফার্স্ট পার্ট আমাদের Sahitto Charcha by Surajit sir যে চ্যানেল আছে সেই চ্যানেলে আগে আপলোড করা হয়ে গেছে, তোমরা চাইলে সকলেই দেখে নিতে পারো। তারপর আমরা সেই সেকেন্ড পার্টটি আলোচনা করছি। আমাদের এই সেকেন্ড পার্ট আলোচনায় থাকবে প্রত্যেকটি লাইন ধরে ধরে ব্যাখ্যা, সাথে প্রত্যেকটি ওয়ার্ডের মানে এবং তত্ত্বভিত্তিক আলোচনা, এবং আমাদের যে কবিতার শেষে থাকবে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। চলো আমরা আলোচনা করি কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটির সেকেন্ড পার্ট। চলো। ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ। তাহলে কি হয়েছে, কলিঙ্গ দেশে যে বিভৎস ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল দেবী চণ্ডীর কৃপায়, সেই চণ্ডীর কৃপায় পরিস্থিতি কিরকম ছিল? ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ। অর্থাৎ হরিৎ শব্দের অর্থ কি? হরিৎ শব্দের অর্থ সবুজ। ঠিক আছে, কি হয়েছে, যে সমস্ত কিছু সবুজ ছিল সমস্ত কিছু হয় ধুলোয় আচ্ছাদিত হয়ে যায়। কি প্রচন্ড ঝড়ের কারণে কি হয়, সবুজ অংশ, যে সবুজ যে সমস্ত গাছপালা ছিল তারা কি হয়, সবুজ অংশ আমাদের কি ধুলে আচ্ছাদিত, ধুলো বর্ণ ধারণ করে। উল্টিয়া পড়ে শস্য পূজা চমকিত, অর্থাৎ প্রজাদের যে সমস্ত শস্য ছিল সব শস্য কি হয়, উল্টে পড়ে যায় প্রচন্ড ঝড়ের দাপটে। চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ। তাহলে কি হচ্ছে, চারি মেঘ। এই চারি মেঘ বলতে আমরা পূর্বে আলোচনা করেছি যে চারি মেঘ বলতে সামান্য অর্থে বোঝানো হয় চারদিকের মেঘ। ঠিক আছে, চারদিকের মেঘ বলতে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, সামান্য অর্থে চারদিকের মেঘ, এবং বিশেষ অর্থে বা পুরাণ অর্থে বোঝানো হয় কি সম্বর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ, এই চার প্রকার মেঘকে বলা হয়। তাহলে চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ। অষ্ট গজরাজ বলতে আট প্রকার যে গজরাজ, সে অষ্ট গজরাজের কথা এখানে বলা আছে। সে আট প্রকার গজরাজ কি? ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদন্ত, সার্বভৌম ও সুপ্রতীক। আমাদের এক নম্বরের জন্য এই লাইনটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কি আছে যে চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ। অষ্ট গজরাজ বলতে এখানে কি বোঝানো হয়েছে? অষ্ট গজরাজ বলতে একজন গজরাজকে বোঝানো হচ্ছে। কি আছে? ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদন্ত, সার্বভৌম, সুপ্রতীক। পরে সঘনে চিকুর পরে ব্যঙ্গ তড়কা বাজ। সঘনে শব্দের অর্থ কি? ঘন ঘন।
চিকুর শব্দের অর্থ কি? চিকুর শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ। চিকুর শব্দের অর্থ এখানে বিদ্যুৎ, কিন্তু চিকুর শব্দের অর্থ কি হয়? কুন্তক বা চুলও হয়। সঘনে চিকুর পড়ে ব্যঙ্গ তড়কা বাজ, ঠিক আছে? তাহলে সঘন অর্থাৎ ঘন ঘন কি বলছে? চিকুর শব্দের অর্থ বিদ্যুৎ পড়ছে, ঘন ঘন বিদ্যুৎ, আহ ঘন ঘন বজ্রপাত বা বিদ্যুতের কারণে কি হয়? মানুষ তিড়কে তিড়কে ওঠে, ঠিক আছে? বা ব্যাঙ যেরকম লাফিয়ে লাফিয়ে চলে, মানুষ ভয়ে বিদ্যুতের ভয়ে গিয়ে তিড়কে তিড়কে উঠে। করিকর সমান বরিশে জলধারা, অর্থাৎ করিকর। তাহলে করিকর শব্দের অর্থ কি পরীক্ষায় আসতে পারে? করিকর, করি শব্দের অর্থ হচ্ছে কি হাতি, কর শব্দের অর্থ হচ্ছে হাত, কিন্তু হাতির হাত নয়, করিকর শব্দের হচ্ছে হাতির সুর। কি আছে? করিকর সমান বরিশে জলধারা। এইখানে যে বিপদ সংকুল যে পরিস্থিতি তৈরি হচ্ছে, বৃষ্টিপাত কিরকম হচ্ছে? করিকর সমান, হাতি যেরকম যখন স্নান করে তার যে সুর দিয়ে জলকে স্প্রেড করে, সেই যে তার যে আধিক্য, সেই আধিক্যর সাথে এখানে তুলনা করা হচ্ছে। কি হচ্ছে? করিকর অর্থাৎ হাতি যখন স্নান করে বা তার সুর দিয়ে যখন জলকে স্প্রেড করে তখন যেরকম পরিস্থিতি তৈরি হয় বা যেভাবে জল পড়ে সেরকমই এখানে বা সেরকম জল পড়ছে আর কি। করিকর অর্থাৎ হাতির সুর। জলে মহি একাকার পথ হইল হারা, অর্থাৎ জলে মহি একাকার, মহি শব্দের অর্থ কি? মহি শব্দের অর্থ হচ্ছে পৃথিবী। জলে মহি একাকার পথ হইল হারা, অর্থাৎ জলে মহি অর্থাৎ পৃথিবী একাকার হয়ে গেছে, অর্থাৎ জল স্থল কলিঙ্গ মণ্ডলে কোনটা জল কোনটা স্থল সেটা অবলোকন করা অসম্ভব হয়ে উঠছে। যেরকম দেখবে আমরা দুধের সাথে জলকে মেশাই তাহলে কি হয়, কোনটা জল কোনটা দুধ আমরা যেরকম নির্ণয় করতে পারিনি, এইখানেও প্রচন্ড বৃষ্টিপাতের কারণে কোনটা স্থল আর কোনটা জল সেটাও নির্ণয় করা অসম্ভব হয়ে উঠছে। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, তাহলে প্রচন্ড প্রচন্ড শব্দ সহকারে কি হচ্ছে চারি মেঘের গর্জন। চারি মেঘ বলতে কি বললাম, সামান্য অর্থে বলা হচ্ছে কি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এই চারদিকের মেঘের গর্জন, বিশেষ অর্থে সম্বর্ত আবর্ত পুষ্কর দ্রোণ এই চার প্রকার মেঘের গর্জনকে বোঝানো হচ্ছে। কারো কথা শুনিতে না পায় কোনো জন, অর্থাৎ এই যে পরিস্থিতি এতটাই বিশৃঙ্খল এতটাই দুর্বিষহ কেউ কারো কথা পর্যন্ত শুনতে পায়নি। প্রথমে কি আছে, প্রথমে হচ্ছিল ঝড়, তার সাথে সঙ্গ দিয়েছে কে এবারে বৃষ্টি, তাহলে একে রামে রক্ষে নেই আবার সুগ্রীব দোসর হয়েছে। পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, পরিচ্ছিন্ন বলতে পৃথক, পৃথকীকরণ, পরিচ্ছিন্ন বলতে পৃথকীকরণ বা বিভক্ত। কি আছে, পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, অর্থাৎ কৃষ্ণকায় মেঘ বা কালো মেঘ হয়ে থাকার কারণে কখন সন্ধ্যা কখন দিবস কখন রজনী কখন রাত এটা মানুষ বুঝতে পারছে না, কারণ সবসময় অবিরাম বা কন্টিনিউ জল হয়ে যাচ্ছে।
অবিরাম বৃষ্টির কারণে মানুষ কোনটা দিন, কোনটা রাত, কোনটা সন্ধ্যা, এই যে ভেদ, সে ভেদ ভেদ করতে মানুষ কি অসমর্থ হয়। কলিঙ্গে সঙ্গরে সকল লোক যে জৈমিনী, কলিঙ্গবাসী কি হয়? সঙ্গরে, সঙ্গরে শব্দের অর্থ কি? স্মরণ করে। সঙ্গরে সকল লোক যে জৈমিনী, জৈমিনীকে, জৈমিনী হচ্ছে কি মীমাংসা দর্শনের প্রণেতা, মীমাংসা দর্শনের প্রণেতা। অপরদিকে ব্যাসদেবের শিষ্য, ব্যাসদেবের শিষ্য, অপরদিকে বজ্রবারক মুনি। এক কথায় বললে কলিঙ্গবাসীর ভগবান কে ছিল? কলিঙ্গবাসীর ভগবান হচ্ছে জৈমিনী। কারণ আমাদের কি হয়, মানুষের প্রতি বিশ্বাস যখন শেষ হয় তারপরে গিয়ে ভগবানের প্রতি বিশ্বাস জন্মায়। তাই কলিঙ্গবাসী তাদের এই বিপদসংকুল পরিস্থিতি থেকে রেহাই পাওয়ার জন্য কি হয়, জৈমিনী শরণাপন্ন হয়। আমি একটু আগে বললাম কি হচ্ছে মীমাংসা দর্শনের প্রণেতা। আমাদের যে ভারতীয় দর্শন, ভারতীয় দর্শন হচ্ছে দুই ভাগে বিভক্ত, কি কি? একটা হচ্ছে আস্তিক দর্শন আর একটা হচ্ছে নাস্তিক দর্শন। তাহলে আস্তিক দর্শন আর নাস্তিক দর্শন, আস্তিক দর্শন হচ্ছে ছয় প্রকার, কি কি? সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা এবং বেদান্ত। আর নাস্তিক দর্শন হচ্ছে তিন প্রকার, কি কি? আহ চার্বাক, বৌদ্ধ আর জৈন, এই তিনটি হচ্ছে নাস্তিক দর্শন। তাহলে আস্তিক দর্শন আর নাস্তিক দর্শনের মানেটা কি? আস্তিক শব্দের অর্থ হচ্ছে আস্থা আছে। কিসে আস্থা আছে? রামায়ণ, মহাভারত, বেদ, ঠাকুর দেবতা যাদের আস্থা অর্থাৎ বিশ্বাস আছে তারা হচ্ছে আস্তিক দর্শনবাদী, এবং যাদের বিশ্বাস নেই তারা হচ্ছে নাস্তিক দর্শনবাদী। এই যে লাইনটি কলিঙ্গ সমরে সকল লোক যে জৈমিনী, এই লাইনটি তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুব খুব গুরুত্বপূর্ণ। তোমরা সকলেই বইয়ের মধ্যে আন্ডারলাইন করে নাও, ঠিক আছে? হুড় হুড় দূর দূর শুনি ঝন ঝন, অর্থাৎ কি হচ্ছে? হুড় হুড় দূর দূর শুনি ঝন ঝন, অর্থাৎ ওইখানের যে বিপদসংকুল পরিস্থিতি, সেই পরিস্থিতিকে এই ধ্বন্যাত্মক শব্দের দ্বারা, এই ধ্বন্যাত্মক শব্দগুলির দ্বারা কি হচ্ছে ব্যাখ্যা করা হচ্ছে যে কতটা গুরুত্ব, কতটা বিভীষিকাময় বা কতটা ভয়াবহ পরিস্থিতি ছিল কলিঙ্গ দেশে। হুড় হুড় দূর দূর শুনি ঝন ঝন। তা তার পরের লাইন কি আছে? তার পরের লাইন কি আছে? না পাই দেখিতে কেউ রবির কিরণ। তাহলে এই যে কলিঙ্গ দেশে যে দৈব দুর্বিপাক, দেবী চণ্ডীর যে ইচ্ছাকৃত বিপর্যয়, এই ইচ্ছাকৃত বিপর্যয় কি হয়? প্রজা প্রজাদের জীবন ওষ্ঠাগত বা দুঃখময় হয়ে ওঠে। সে দুঃখ কেমন ছিল? বলছে না পায় দেখিতে কেউ রবির কিরণ। এই কন্টিনিউয়াসলি অনবরত অন্ধকারাচ্ছন্ন পরিস্থিতি থাকার কারণে কি হয়, কেউ কাউ না পায় দেখিতে কেউ রবির কিরণ। রবি শব্দের অর্থ হচ্ছে কি সূর্য। কেউ সূর্যের কিরণ পর্যন্ত দেখতে পায়নি, কারণ সূর্য ওঠেনি মেঘাচ্ছন্ন অবস্থা থাকার কারণে। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে। ভুজঙ্গ, ভুজঙ্গ শব্দের অর্থ কি? সর্প বা সাপ।
গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জল, অর্থাৎ জল নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, অর্থাৎ কলিঙ্গ মণ্ডলে কোনটা জল কোনটা স্থল এইরূপ ভেদ না করার কারণে গোটাই গিয়েছে জলে পরিপূর্ণ হয়ে গেছে। এবং আহ আমাদের সাপেদের যে আবাসস্থল, আবাসস্থল কি গর্ত, সে গর্ত পর্যন্ত জলে ভরে গেছে, যার কারণে আমাদের সাপেরা বাধ্য হয়ে কি হয়, বাধ্য হয়ে তাদের গর্ত ছাড়তে বাধ্য হয়, যার কারণে তারা জলে ভেসে উলে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, অর্থাৎ কলিঙ্গ মণ্ডলে কোনটা জল কোনটা স্থল এই ভেদ বা এই যে বিভাগ, এই বিভাগ করা অসম্ভব হয়ে পড়ে। নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর। নিরবধি মানে কি কন্টিনিউ বা ক্রমাগত। সাত দিন বৃষ্টি নিরন্তর, নিরন্তর শব্দের অর্থ হচ্ছে অবিরাম। তাহলে অবিরাম মুষলধারে সাত দিন বৃষ্টিপাতের কারণে কি হয়, কলিঙ্গবাসীর জীবন ওষ্ঠাগত হয়ে ওঠে। সাত দিন, তাহলে নিরবধি কতদিন বৃষ্টি হয়? সাত দিন। আচুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, অর্থাৎ যে সমস্ত শস্য ছিল সেই সমস্ত শস্য কি হলো, হেজ্জা গেল, অর্থাৎ হেজে গেল বা নষ্ট হয়ে গেল। হেজ্জা এই ওয়ার্ডটি দিকে অপিনীতির প্রয়োগ হয়েছে। কেমন, তাহলে কি ছিল? হেজিয়া গ্রেটার দেন হেজ্জা গ্রেটার দেন হেজে, অর্থাৎ প্রজাদের যে সমস্ত শস্য ছিল সেই সমস্ত শস্য কি হয়, হেজে যায়, হেজে হেজে যায় অর্থাৎ নষ্ট হয়ে যায়। এবারে কি হয়, প্রথমে ছিল ঝড়, তা প্রথমে ছিল ঝড় দিয়ে বজ্রপাত, পরে হয় বৃষ্টি, এখন তাদের সাথে সাথ দিয়েছে কে, শিলাবৃষ্টি। কারণ দেবী চণ্ডী কলিঙ্গ দেশে যে দৈব দুর্বিপাক ঘটাচ্ছে, কারণ তার একটাই উদ্দেশ্য গুজরাট নগরে প্রজাদেরকে পাঠাতে হবে। কারণ গুজরাট নগরের রাজাকে, গুজরাট নগরের রাজা হচ্ছে কালকেতু, তাহলে কালকেতু যেহেতু রাজা, প্রজা ছাড়া রাজার কোনো অস্তিত্ব নাই, সে প্রজা আনয়নের জন্যই তার পাশের রাজ্য অর্থাৎ কলিঙ্গে এই তুমুল দৈব দুর্বিপাক সৃষ্টি করে দেবী চণ্ডী। কি বলছে, মেঝাতে পড়ায়শীল বিদারিয়া চাল। মেঝাতে অর্থাৎ মেঝেতে শিল পড়ছে, শিল শব্দের অর্থ হচ্ছে কি শিলা, বড় বড় শিলা বৃষ্টি হচ্ছে। বিদারিয়া চাল, বিদারিয়া শব্দের অর্থ হচ্ছে ভেদ করে। মেঝাতে পড়ায়শীল বিদারিয়া চাল, তাহলে বিদারিয়া শব্দের অর্থ কি, ভেদ করে। কি ভেদ করে? চাল। চাল শব্দের এখানে অর্থ, চাল শব্দের অর্থ এখানে কিন্তু খাদ্যবস্তু বা রাইস নয়, তাহলে এখানে চাল শব্দের অর্থ হচ্ছে কি আচ্ছাদন বা ছাউনি, আচ্ছাদন বা ছাউনি, খড়ের ছাউনি, খড়ের ছাউনি, তারপর টিন বা অ্যাসবেস্টাসের যে ছাউনি, সেই ছাউনি ভেদ করে গিয়েছে, বড় বড় শিল পড়েছে। এবার শিলের আকার কিরকম সেগুলো বলা হবে। দেখো, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, সেই শিলের আকার বা শিলার আকার কেমন ছিল? ভাদ্র মাসের তালের মতো। তাহলে ভাদ্র মাস কি আমাদের যে বাংলার যে মাস আছে বারো মাস, বারো মাসের মধ্যে যে পঞ্চম নাম্বার মাস কি আছে? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র। সেই ভাদ্র মাসে যেরকম তাল পড়ে, সেই তালের আকারের, তালের মতো কি হচ্ছে বড় বড় শিলা পড়ছে। কোথায়? কলিঙ্গবাসী, কলিঙ্গবাসীদের যে ঘর আছে সে ঘরের উপর। তাহলে কলিঙ্গবাসী প্রথমে কিসের সম্মুখীন হয়? ঝড়, দিয়ে বজ্রপাত, দিয়ে বৃষ্টি, এখন তাদের সঙ্গ, এখন আবার তাদের সাথ দিচ্ছে কে? শিলা। তাহলে কি হচ্ছে, দেবী চণ্ডী বলছে যে যে কোনো প্রকারে অর্থাৎ বিভৎস পরিস্থিতি না সৃষ্টি করলে তো তারা কি করবে না, ঘর ত্যাগ করতে উদ্যোগ হবে না, যার কারণে তাদেরকে একবারে মানে সর্বশেষ অর্থাৎ যেখানে ছিল শহর সেখানে কি হচ্ছে একটা শ্মশানপুরীতে পরিণত করছে কে? দেবী চণ্ডী। পড়ে থাকা তাল। তারপর কি হচ্ছে, চণ্ডীর আদেশ পান বীর হনুমান। এই যে বীর হনুমান, বীর হনুমান কি হয়েছিল স্যার, একাই যেরকম লঙ্কা কাণ্ড ঘটিয়ে দিয়েছিল সেরকম এখানে উপমা উপমা দেওয়া হচ্ছে বা তুলনা করা হচ্ছে যে বীর হনুমান যেন কি হচ্ছে সেই চণ্ডীর আদেশ পেয়েছে, মঠ অট্টালিকা সব ভেঙে খান খান করে দিচ্ছে, অর্থাৎ শেষ করে দিচ্ছে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান। বীর হনুমান কি হচ্ছে চণ্ডীর আদেশে যেন কি করছে মঠ অট্টালিকা ভাঙ্গি করে খান খান, অর্থাৎ মঠ অট্টালিকা সমস্ত কিছু ভেঙে কি করছে খান খান, অর্থাৎ সমস্ত কিছু ভেঙে ছারখার করে দিচ্ছে কে? বীর হনুমান। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল। এই নিরবধি সাত দিন বৃষ্টি হওয়ার কারণে কি হয়, প্রচন্ড জলস্ফীতি হয় এবং বড় বড় কি হয় ঢেউ উঠতে থাকে। দেখবে আমরা দেখে থাকি বর্ষার সময় যখন আমাদের কি হয় নিম্নচাপের সৃষ্টি হয় তখন কি হয় আমাদের দীঘা সমুদ্র বা পুরী সমুদ্রে মৎস্যজীবীদেরকে মৎস্য শিকার করতে কি হয় নিষেধ করা হয়, কারণ আগে থেকে আবহাওয়া দপ্তর সতর্ক বার্তা দিয়ে থাকে যে আগামী এত তারিখ থেকে এত তারিখের মধ্যে নিম্নচাপ উঠছে, যার কারণবশত তাদেরকে মৎস্য শিকারে যেতে নিষেধ করা হয়। তারপরে পরে আমরা দেখি যখন তাদের ল্যান্ডফল হয় তাদের প্রচন্ড জলস্ফীতি বা তাদের জলের যে ঢেউ সে ঢেউ পর্বত বিশাল বা তার পর্বতের মতো কি হয় তাদের যে জলস্ফীতি হতে থাকে সেই সমস্ত কি হয় ল্যান্ডফলের। তাহলে চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, এখানে সাত দিন কন্টিনিউ বৃষ্টির কারণে এই কি হয় পরিস্থিতি, এইরকম পরিস্থিতি তৈরি হয়। পরে ঠিক আছে, চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলো করে দলমল। অর্থাৎ কি হয় কলিঙ্গবাসীদের যে সমস্ত ঘর আছে সেই ঘরগুলো কি হয় প্রচন্ড ঝড় বজ্রপাত বৃষ্টি এবং শিলাবৃষ্টির কারণে কি হয় উঠে পড়ে, অর্থাৎ তারা কি হয় উল্টে পড়ে যায় ঘরগুলো এই বিভৎস বিশৃঙ্খল পরিস্থিতির কারণে। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অর্থাৎ দেবী চণ্ডী যেদিকে আদেশ দিচ্ছে নদ নদী সেদিকেই ধাবিত হচ্ছে। দেবী চণ্ডীর একটা মূলে মূল মূল উদ্দেশ্য কি কলিঙ্গ দেশকে নির্মূল, সমূলে নির্মূল করা, এটা হচ্ছে কি দেবী চণ্ডীর মূল উদ্দেশ্য। যার কারণবশত কি হচ্ছে যেন তেন প্রকারে কলিঙ্গ দেশ থেকে প্রজাদেরকে কি হতে হবে গুজরাট নগরে নিয়ে যেতে হবে। তার কারণে দেবী চণ্ডী তার তার শেষ প্রচেষ্টা পর্যন্ত করে যাচ্ছে। লাস্ট লাইন কি বলছে, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। এই যে লাস্ট লাইন, এই লাস্ট লাইনটাকে বলা হয় কি ভনিতা। এর পরীক্ষায় অনেক সময় আসে ভনিতা কাকে বলে।
তাহলে লাস্ট লাইনটি কি? ভনিতা। ভনিতা কি? মধ্যযুগীয় কাব্যধারায় কবির নিজের আত্মপরিচয় দানের রীতিকেই বলা হয় কি? ভনিতা। তাহলে এখানে কি আছে? সেটা এই ভনিতা ডাইরেক্ট হতে পারে, ইনডাইরেক্ট হতে পারে। যেমন এখানে কি আছে? অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। তাহলে শ্রী কবি কঙ্কনকে, কবি কঙ্কন হচ্ছে কি মুকুন্দরাম চক্রবর্তী। সেই উপাধি পেয়েছিল কোথা থেকে? সেই উপাধি পায় কে? বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথ রায় তাকে কবি কঙ্কন উপাধি দেয়। তাহলে কবি কঙ্কন দ্বারা কাকে বোঝানো হচ্ছে? মুকুন্দরামকে। তাহলে এইটা হচ্ছে কি এই লাইনটা বলে ভনিতা। তারপর কি অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। অম্বিকা মঙ্গল কি? অম্বিকা মঙ্গল হচ্ছে চণ্ডী মঙ্গলের অপর নাম অম্বিকা মঙ্গল। তাছাড়া কি আছে? অভয়া মঙ্গল। কি আছে? তাহলে আমাদের যে চণ্ডী মঙ্গল, চণ্ডী মঙ্গলের অপর নাম কি আছে? অম্বিকা মঙ্গল, অভয়া মঙ্গল বা কবি কঙ্কন চণ্ডী। এই ছিল আমাদের কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি যে কবিতার সেকেন্ড পার্টের পুঙ্খানুপুঙ্খ আলোচনা। যদি আলোচনা ভালো লাগে চ্যানেলটিকে নিজে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যেও শেয়ার করে দাও। আর এই আমাদের যে কবিতার শেষে গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেনও দেওয়া হবে তিন নাম্বার, পাঁচ নাম্বার এবং এক নাম্বারের। যদি তোমরা কেউ করতে না পারো আমাদের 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 ইউটিউব চ্যানেলের যে কমেন্ট সেকশন আছে সেখানে কমেন্টে জানাও, কমেন্টের মাধ্যমে তোমাদের প্রশ্নের সেই উত্তর দিয়ে দেওয়া হবে। অত চড়াইবেতি।